নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। আজ ছাব্বিশে জানুয়ারি যথাযোগ্য মর্যাদায় রাজ্যের বিভিন্ন জায়গায় প্রজাতন্ত্র দিবস পালন করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে আজ দেখা গেল কিরিট বিক্রম ইনস্টিটিউশন স্কুলের ময়দানে জেলা প্রশাসনের উদ্যোগে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন অর্থ পরিকল্পনা এবং সমন্বয় এবং তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন গোমতী জেলা পুলিশ সুপার সহ অন্যান্যরা। এদিন প্রত্যেকেই একে একে করে প্রজাতন্ত্র দিবসের তাৎপর্য তুলে ধরেছেন, প্রত্যেকেই আজকের এই দিনটির মাহাত্ম্য তুলে ধরেছেন। আর সেই বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শুনুন।
ব্রিটিশের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল, কিন্তু উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষ একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। এই দিনটিতে তার সংবিধান কার্যকরের মাধ্যমে ডাক্তার বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান পরিষদ এর দুই বছর এগারো মাস সতেরো দিন সময় লাগে এই সংবিধান রচনা করতে। ডক্টর বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের স্থপতি বলা হয় এবং উনার নেতৃত্বে পৃথিবীর এই সর্ববৃহৎ লিখিত সংবিধান রচিত হয়। ছাব্বিশে জানুয়ারি দিনটি প্রজাতন্ত্র দিবস হিসাবে পুরো ভারতবর্ষে বেশ আড়ম্বরের সাথে উদযাপিত হয়। এই দিনটি ঔপনিবেশিক শাসন থেকে স্বাধীন প্রজাতন্ত্রে পরিণত হওয়ার জন্য ভারতের দীর্ঘ যাত্রা উদযাপন। এটি গণতন্ত্রের সার্বভৌমত্ব এবং ভারতীয় জনগণের স্থায়ী চেতনার উদযাপন। আমরা সর্বদা কৃতজ্ঞ থাকব সেই সব বীর পুরুষ ও মহিলাদের প্রতি যারা জাতির সেবায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন। এই অনুকরণীয় পরিষেবা কোটি কোটি ভারতবাসীকে অনুপ্রাণিত করে। আজ আমরা এমন একটি মুহূর্তে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করছি, যখন অযোধ্যায় শ্রীরাম মন্দিরে প্রভু রামলালার প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে এই দেশের সর্ববৃহৎ দুই ধর্মীয় গোষ্ঠীর মধ্যে শুধুমাত্র রাজনৈতিক মত উদ্দেশ্যে নিয়ে জিয়ে রাখা বিবাদকে শান্তিপূর্ণভাবে চিরতরে সমাধান করতে সক্ষম হয়েছেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি। এখন এই জায়গা থেকে আমাদেরকে শপথ নিতে হবে যে দুই হাজার সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতা শতবর্ষে আমরা ভারতকে উন্নত রাষ্ট্রে পরিণত করতে নিজেদেরকে রাজ্য দেশের সেবায় নিয়োজিত করব। দুই হাজার চোদ্দ সালের পর থেকে ভারতের গণতান্ত্রিক প্রজাতন্ত্র এক নূতন দিকের সম্মুখীন হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্বে ভারতবর্ষে আজ নূতন দিগন্তের উন্মোচন হয়েছে। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, প্রযুক্তি সহ সমগ্র ক্ষেত্রে ভারতবর্ষ একের পর এক নূতন ফলক তৈরি করছে। দুই হাজার তেইশ সালের চাঁদে মিশন পাঠিয়ে ভারতবর্ষ বিশ্বের শ্রেষ্ঠ দেশগুলির মধ্যে নিজের নাম লিখিয়েছে। দুই হাজার তেইশ সালে আঠারোই জুলাই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে পাঠানো চন্দ্রায়ন তিন মিশন সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করেছে। দুই হাজার তেইশের তেইশে আগস্ট চন্দ্রায়ন তিনের মুন ল্যান্ডার বিক্রম সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে এবং চব্বিশে আগস্ট প্রজ্ঞান রোভার চাঁদের পৃষ্ঠে ঘুরে বেড়ায়। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির বলিষ্ঠ নেতৃত্বে আজ ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের সর্বাঙ্গীন উন্নতি সাধন সম্ভবপর হচ্ছে। জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান এর একটি প্রকৃষ্ট উদাহরণ। মূলত বিশেষভাবে চিহ্নিত।
আপনারা শুনলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য। মূলত তিনি আজ বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে দেশের মধ্যে এবং প্রতিবেশী দেশগুলিতে ত্রিপুরার সুনাম এবং মর্যাদা দুটি বাড়ছে। এই সুনাম রক্ষা করার আহ্বান জানান তিনি। পাশাপাশি ত্রিপুরা রাজ্যের উন্নয়নমূলক কাজগুলি তিনি তুলে ধরেছেন। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কিরিট বিক্রম ইনস্টিটিউট স্কুলের ময়দানে এই সুদৃশ্য প্যারেড আয়োজন করা হয়েছিল। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।